মন্ত্রে। ভগবদ জাত দ্বৈত দলিতে, ভগবদ জাত দ্বৈত দলিতে, ভগবদ জাত দ্বৈত দলিতে, আপনা সপিতে কে যাবি আয়। বীর সেনাপতি, বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি, বীর সেনাপতি। স্বার্থ দ্বন্দ্ব ভোগ কোলাহল, স্বার্থ দ্বন্দ্ব ভোগ কোলাহল, এনেছে জগতে শুধু হলাহল। স্বার্থ দ্বন্দ্ব ভোগ কোলাহল, এনেছে জগতে শুধু হলাহল। নিভাতে আজিকে এই দাবানল, নিভাতে আজিকে এই দাবানল, প্রেম বাড়ি সেজে এনেছে হায়। এসো দে এসো করুণা নিধান, এসো দে এসো করুণা নিধান, এসো দে এসো করুণা নিধান, লহয়াছি মম তনু মন প্রাণ। এসো দে এসো করুণা নিধান, লহয়াছি মম তনু মন প্রাণ। কৃপা করি কর এ আশিস দান, কৃপা করি কর এ আশিস দান, কৃপা করি কর এ আশিস দান, তব কাজে যেন জীবন যায়। বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি, বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
জোরে হাততালি।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ। নমস্কার।
কথায় এবং গানে খুব সুন্দর একটা মুহূর্ত আমরা কাটালাম। উপস্থাপনায় ছিলেন ঝাড়গ্রাম রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী ব্রহ্মেশ্বরানন্দজি মহারাজ। অনেক অনেক ধন্যবাদ জানাই উনাকে। এবং এরপরই আমরা চলে যাব স্মরণিকা উন্মোচনে, অর্থাৎ এই বিদ্যালয়েরই ম্যাগাজিন উন্মোচনে। আমি উনাকেই আবার ডেকে নেব মঞ্চের এখানে বললেন তো, মাফ করবেন, ম্যাগাজিন উন্মোচনে আমরা ডেকে নেব আমাদের আমাদের মধ্যে যিনি উপস্থিত রয়েছেন মাননীয়া ভিসি ম্যাডাম মহাশয়া। এতক্ষণ আমরা খুব সুন্দর কথায় এবং গানে একটা সুন্দর মুহূর্ত কাটালাম। আসলে এই মনীষীদের আদর্শ এবং ভাবনা আমাদের চেতনা বোধ জাগ্রত করে। একটা জোরে হাততালি, এত কার্পণ্য কেন? আগের কথায় ফিরে আসি। উন্মোচন হলো বিদ্যালয় ম্যাগাজিন, আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো আজ এই মুহূর্তে মাননীয়া ভিসি ম্যাডাম মহাশয়ের হাত ধরে। এই মুহূর্তে আমরা ওনাকে ডেকে নেব মাইক্রোফোনের সামনে, শুনব ওনার মূল্যবান কিছু কথা।
হ্যালো।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণী এবং বিদ্বজ্জন, এই এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক, শিক্ষাকর্মীবৃন্দ এবং সংবাদ মাধ্যমের কোনো প্রতিনিধি যদি উপস্থিত থাকেন তাদের তাদের উদ্দেশ্যে এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এখানে এসে আমার খুব গর্ববোধ হচ্ছে যে বিগত পঁচাত্তর বছর ধরে একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ঝাড়গ্রামের এই প্রান্তিক পরিবেশে, জঙ্গলমহলের এই সুন্দর প্রান্তিক পরিবেশে শিক্ষাদানের মতো একটা মহৎ আদর্শ বয়ে নিয়ে চলেছে এবং অত্যন্ত সার্থকভাবে এখানকার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, তাদের উপস্থাপনা সবকিছুই স্মরণ করিয়ে দেয় যে কতটা সার্থকভাবে এই বিদ্যালয় তাদের দায়িত্ব কর্তব্য এগিয়ে নিয়ে চলেছে এবং অনেক কৃতি সন্তানকে তারা এখান থেকে তৈরি করেছেন, তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে এবং দেশের নাম উজ্জ্বল করেছে। আমরা জানি, আমরা প্রত্যেকেই জানি যে একজন শিশুর জন্মের পরেই তাদের বাবা মার পরিসর থেকে তারা প্রথম যায় বিদ্যালয়ে এবং বিদ্যালয় শিক্ষাই হচ্ছে একজন মানুষের, বর্তমান সমাজের একজন মানুষের গড়ে ওঠার একটা প্রথম ভিত্তি স্থান তৈরি করে। আমরা যদি মনে করে দেখি যে আমাদের শিশুকাল থেকে যে সমস্ত শিক্ষকরা আমাদের শিক্ষাদান করেছেন বিদ্যালয় শিক্ষাতেই, সেই শিক্ষকদের গতি প্রকৃতি, তারাই আমাদের কাছে রোল মডেল হয়ে থেকেছেন। তারা যেভাবে জ্ঞান বিজ্ঞানের শিক্ষায় আমাদের পারদর্শী করেছেন, আমাদের স্বাস্থ্য সচেতনতা দিয়েছেন, আমাদের শারীরিক শিক্ষা দিয়েছেন, সেই সেই নীতিবোধ, সেই শিক্ষাকে নিয়েই কিন্তু আমরা ভবিষ্যৎ জীবনে অগ্রসর হয়েছি। তাই বিদ্যালয়ে এবং তার সেখানকার শিক্ষক শিক্ষিকার স্থান একজন মানুষের জীবনে একটা খুব গভীর জায়গা তৈরি করে দেয়। স্বামী বিবেকানন্দ যেমন বলেছিলেন, কারণ সামনেই স্বামী বিবেকানন্দ জন্মদিন আছে, বারোই জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে, ওনার পথ প্রদর্শনকে ফলো করেই আমরা চলি। তিনি যেমন বলেছেন হলিস্টিক এডুকেশন, এই হলিস্টিক এডুকেশনে কেবল জ্ঞান বিজ্ঞান চর্চাই প্রাথমিক বিষয় নয়, মানুষের আধ্যাত্মিক এবং মানসিক চেতনা বিকাশ এবং স্বাস্থ্য এবং শরীর শিক্ষাকে তিনি একটা বিশিষ্ট পর্যায়ে স্থান দিয়ে গিয়েছেন। কিন্তু এখানে এসে রবীন্দ্রনাথের ধারণাটাকেও আমার বিশেষভাবে মনে হচ্ছে যে প্রাকৃতিক পরিবেশে, উন্মুক্ত পরিবেশে ছাত্রছাত্রীরা যেমন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, তার থেকে তাদের যে শিক্ষা গ্রহণ এবং যে মনের আনন্দে যে শিক্ষা গ্রহণের পরিসর এই বিদ্যালয়ে তৈরি হয়েছে সেটাও কিন্তু গ্রহণীয়। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিদ্যালয় শিক্ষায়, সেটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন একটা বড় জায়গা তৈরি করে। সেই ডিসিপ্লিনকে মাথায় রেখেই আমরা যে জায়গাকে সবচেয়ে চাই বিদ্যালয়ে, যে জায়গাটা ফোকাসড হোক, সেটা হচ্ছে আত্মনির্ভরতা এবং আত্মসম্মানের পরিসর। যে মানুষ তৈরি হবে সে ভবিষ্যৎ জীবনে সেই আত্মসম্মান এবং আত্মমর্যাদা যেন সে বজায় রেখে যায়। আরেকটা বিশেষ অনুরোধ করব এই বিদ্যালয় শিক্ষার পরিসর থেকেই, কারণ আমরা যখন বিশ্ববিদ্যালয় শিক্ষায় পৌঁছাই, যে সমস্যাগুলো আমরা সমাধানের পথে এগোই, সেটা সেই ফাউন্ডেশন যদি বিদ্যালয় শিক্ষাতেই তৈরি হয় তাহলে অনেক ভালো হয়। যে সমাজের প্রচলিত ধারণা, কুসংস্কার, বৈষম্য, এই এটা এটা দূর করার যে রীতি, তার ফাউন্ডেশন যদি বিদ্যালয় শিক্ষার মধ্যেই নিহিত থাকে, তাহলে ভবিষ্যৎ মানুষের ভিত্তি আরও সুদৃঢ় হয়। যাক, এখন বাচ্চাদের দেখে মনে হচ্ছে তাদের এখন খুবই অবসর বিনোদনের সময়, আমরা বিশেষ সময় নষ্ট করব না। সবাই ভালো থাকুন। এই বিদ্যালয়ের পথ চলা আগামী দিনে আরও সার্থক হয়ে উঠুক, আরও তারা বিকশিত হোক এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ জানাই মাননীয়া ভিসি ম্যাডামকে। উনার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম এবং ঋদ্ধ হলাম। এরপর আমরা ডেকে নেব পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী মাননীয় শ্রী চূড়ামণি মাহাতো মহাশয়কে। শুনব উনার কিছু মূল্যবান বক্তব্য। মঞ্চে ডেকে নিচ্ছি মাননীয় শ্রী চূড়ামণি মাহাতো মহাশয়কে, পশ্চিমবঙ্গ সরকার প্রাক্তন মন্ত্রী।
আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়ের হাতে।
আমি আমাদের রামকৃষ্ণ মিশন ঝাড়গ্রামের পক্ষ থেকে এই বিদ্যালয়ের প্রাক্তন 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 হেডমাস্টার এবং বর্তমান টিআইসি দুজনকে বলবো একটুখানি গ্রহণ করতে।
বিদ্যালয়ের লাইব্রেরিতে সংরক্ষিত করে রাখার জন্য মনীষীদের জীবনীমূলক গ্রন্থ এবং একটি স্বামী বিবেকানন্দের ছবি উপহার দিলেন ঝাড়গ্রাম রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী ব্রহ্মেশ্বরানন্দজি মহারাজ।
উনার কাছে এই উপহার পেয়ে আমরা সত্যি আপ্লুত এবং আনন্দিত। তাই আবারও অনেক অনেক অভিনন্দন জানাই উনাকে। এরপর মঞ্চে ডেকে নেব পশ্চিমবঙ্গ সরকার প্রাক্তন মন্ত্রী মাননীয় শ্রী চূড়ামণি মাহাতো মহাশয়কে। উনার কাছে এই মুহূর্তে আমরা কিছু মূল্যবান বক্তব্য উনার শুনে নেব।
প্রত্যেককেই নমস্কার, গোড়জোহার, প্রণাম, ভালোবাসা জানিয়ে দু চার কথা বলা। আজকে আমরা জানি তিল তিল করে সেই একান্ন সাল থেকে শুরু করে দু হাজার ছাব্বিশে পদার্পণ, পঁচাত্তর বছর পূর্তি, ছাব্বিশ ছিয়াত্তরে আমরা পা দিয়েছি। আমাদের বেলেবেড়া ব্লকের সাত নম্বর অঞ্চল পেটবিন্ধি দিলীপ কুমার মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। তো এই পঁচাত্তর বছর পূর্তিতে আমরা অনেকেই হাজির ছিলাম, অনেকেই প্রেজেন্টেশন করে চলে যাচ্ছেন, কারণ আমিও জানি আমারও রয়েছে আরও মিটিং। তো তা সত্ত্বেও আমি দু চার কথা বলি। আমরা এখানে পেয়েছিলাম, রয়েছেন আমাদের ঝাড়গ্রাম রামকৃষ্ণ মিশনের মহারাজ সাহেব, উনি গান করলেন, ছোট্ট বক্তব্য দিলেন, ওনাকে ধন্যবাদ জানাই। রয়েছেন, ওনারাও চলে গেলেন। আমাদের ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয় পণ্ডিত রঘুনাথ মুর্মু মহাশয়ের যে নামাঙ্কিত বিশ্ববিদ্যালয়, ভিসি ম্যাডাম ছিলেন, রেজিস্ট্রার সাহেব ছিলেন, ওনাদেরও বিশেষ কাজের জন্য ম্যাডাম বক্তব্য দিয়ে চলে গেলেন। ধন্যবাদ জানাবো যারা ছিলেন সবাইকে। সুমন সাহু আমাদের জেলার ক্রীড়া ও শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ, এই এলাকার জেলা পরিষদ সদস্যও ছিলেন, সঞ্চালিকা ম্যাডামকেও ধন্যবাদ জানাই। প্রাক্তন মাস্টারমশাই এবং যিনি দায়ভার নিয়েছেন এই স্কুলের হেডমাস্টারমশাই, ওনাকে এবং সহকারী শিক্ষক শিক্ষিকা, আমাদের এখানকার এই স্কুলের যারা অশিক্ষক পর্যায়ে তারা কাজ করেন তাদেরও সবাইকে, এবং এই স্কুলের সভাপতি এবং সদস্যবর্গ যারা রয়েছেন এবং বিগত দিনে যারা ছিলেন এই স্কুল থেকে প্রাক্তনী ছাত্র ছাত্রী, প্রাক্তন আমাদের পরিচালন কমিটিতে যারা ছিলেন অনেকে, আমার অনেকে চেনা মুখ, পঞ্চায়েত সদস্য সদস্যা থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে অনেকে আছেন। আমার স্নেহের ছাত্র ছাত্রী সকলকে আরেকবার আন্তরিক ভালোবাসা দিই। আমি আগেই বলেছি আমারও আরেকটা মিটিং আছে, দুটা বেজেই গেল প্রায়। তো যাই হোক, আমাকেও যেতে হবে, তো দু কথা বলতে হয়। আমি স্কুলে সর্বক্ষণের জন্য আসি, থাকি বিভিন্ন প্রোগ্রামে। তো যাই হোক, এই যে আজ পঁচাত্তর বছর শেষ হয়ে গেল, কত মাস্টারমশাই এসেছে আবার চলে গেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। সর্বোপরি সেই একান্ন সালে যে ব্যক্তিদ্বয়গণ আমাদের এখানকার বিশিষ্ট গুণীজনেরা আলোচনা সাপেক্ষে স্কুলটিকে প্রতিষ্ঠিত করেছিলেন, তাদের সপরিবারের সকলকে আমি ভালোবাসা জানাই। এবং যারা আমাদের নাই, হয়তো চলে গেছেন আমাদেরকে ছেড়ে তৎকালীন সময়ের গুণীজনেরা, তাদের আত্মার শান্তি কামনা করি। সপরিবারে যারা রয়েছেন তাদের ভালোবাসা জানাই। তো আমরা জানি এটা একটা শিক্ষা মন্দির। এই শিক্ষা মন্দির মন্দিরে যেমন অনেক পুজোরি থাকে, আবার অনেক পূজা দেওয়ার দর্শনীয়রা যায়, সেই রকম আমাদের শিক্ষাটা একটা মন্দির। এই শিক্ষা মন্দিরে আমরা যখন পদার্পণ করব, আমাদের ভেবে নিতে হবে এলাকাবাসী সবাইকে, আমাদের গায়ে যেই যা রং থাকুক না কেন, আমরা সবাই একত্রিতভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে সুন্দর করে আগামী দিন চলে, আরো সুন্দর হয়, সেটুকু আমি সকলের কাছেই আশা রাখব।
এই প্রত্যন্ত এলাকায় গোপীবল্লভপুর টুয়ের পেটবিঁধিতে স্কুলটি তো প্রতিষ্ঠিত, আমরা সবাই জানি এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী, পঁচাত্তর বছরটা কম নয়, অনেক ছাত্রছাত্রী স্কুল থেকে অনেক নিজের জীবিকা অর্জন করেছে, চাকরিজীবী থেকে শুরু করে। তো আমরা সবাই মিলে যদি সুন্দর করে স্কুলটা পরিচালনা করে সহযোগিতা দিয়ে আগামী দিন নিয়ে যাই, তাহলে আরো ভালো হবে, স্কুলটি সুন্দর করে চলবে। আমি চাইব এই স্কুলের যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে আমাদের সেন্টার দেন, সেই ছেলে মেয়েদের প্রতি মাস্টারমশাইরা যাতে সুন্দর করে পড়াশোনা শিক্ষাদান দিয়ে তাদেরকে পাকাপোক্তভাবে তৈরি করে, সেদিকে আমি নজর দেওয়ার চেষ্টা করব। আমরা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোয়, আমরা দেখতে পাই টিভির পর্দায় পেপারের প্রথম পাতায় এক থেকে দশ জন ব্যক্তির নাম। সেই রকম আমরা চাইব সকলের সহযোগিতায় আগামী দিন এই পেটবিঁধি আমাদের যে স্কুল উচ্চ মাধ্যমিক আছে, সেই স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের সবার এই স্কুলের সুনাম অর্জন করেন, পেপারের প্রথম পাতায় উঠে টিভির পর্দায় আমরা যাতে দেখতে পাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পড়াশোনার খাতে কিন্তু খামতি রাখেন না। ছোট ছোট ছেলে মেয়েদের থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে চটি মোজা থেকে শুরু করে তাদের আসা যাওয়া সাইকেল, সবুজ সাথী থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে বই খাতা থেকে শুরু করে টেস্ট পেপার থেকে শুরু করে উচ্চশিক্ষায় যারা শিক্ষিত হবেন তাদেরকে অনুদান থেকে শুরু করে স্টাইপেন্ড স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প কিন্তু স্কুল ছাত্র ছাত্রীদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মানবিক মমতা ব্যানার্জি কিন্তু দিয়ে যাচ্ছেন, শুধু জঙ্গলমহল এলাকায় নয়, সারা বাংলার বুকে। তাই আমি আপনাদের সকলকে বলবো, আগামী দিন এই স্কুলটায় হোস্টেল ছিল না, আমি তখন মন্ত্রিত্বে ছিলাম, মাস্টারমশাই রয়েছেন, আমি এখানে দু দফায় টাকা বরাদ্দ করে কিন্তু এই হোস্টেল বিল্ডিং নির্মাণ করেছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন স্কুল যাতে আরো প্রজ্বলিত হয়, সুন্দর করে চলে সকলের সহযোগিতায়, এইটুকুই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দে আছেন, আনন্দে থাকবেন। স্কুলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ জানাই রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা আমাদের অত্যন্ত কাছের মানুষ চূড়ামণি মাহাতো মহাশয়কে ওনার সুচিন্তিত মতামত উপস্থাপন করার জন্য। এরপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঝাড়গ্রাম সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় রেজিস্ট্রার স্যার ডক্টর সৈয়দ নুরুস আলম মহাশয়কে অনুরোধ করব ওনার সুচিন্তিত মতামত আমাদের সামনে উপস্থাপন করার জন্য। স্যার।